তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।
ভাবি, ভাই যে বয়সে বিয়ে করছে আমারও তো সেই বয়স হয়েছে, আমার বিয়ে দাও না কেন?
অবশ্যই বিয়ে দেবো, যদি একটা প্রশ্নের উত্তর দিতে পারো।
আমি বিয়ে করার জন্য সব প্রশ্নের উত্তর দিতে রাজি আছি।
সব পাখি আকাশে উড়ে, ডিম পাড়ে নিচে, বলো তো কোন পাখি বাচ্চা দেয়?
ভাবি, এয়ার হোস্টেস। আরে ভাবি, শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন, কি হয়েছে বলেন তো?
আর ভাই বললেন না, আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন, এই নিয়ে সংসার করা যায়?
নতুন চাউলের মতো? ঠিক বুঝলাম না, একটু খুলে বলেন তো।
না বুঝার কি আছে, নতুন চাল চড়ানির সাথে সাথেই উতলায় ফিরা যায়।
এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
কি ব্যাপার অরুণ সাহেব, আপনাকে রিলিজ দিচ্ছি, আপনি যাচ্ছেন না কেন?
কি করে যাবো বলেন ডাক্তার, আপনি যে আমার মনটা চুরি করে নিয়ে গেছেন।
এগুলো আপনি কি বলেন, আমি আপনার মন চুরি করতে যাব কেন?
তাহলে আমার মনটা আমি খুঁজে পাচ্ছি না কেন?
দেখেন, আমি আপনার মন চুরি করি নাই, কিডনি চুরি করছি।
এই, তুমি নাকি তোমার ছেলেরে কোচিং এ যাইতে নিষেধ করছো?
তোমার ছেলে বলল শরীর ভাল লাগতেছে না, তাই যাইতে নিষেধ করছি।
খুব ভালো কাজ করছো, এখন ম্যাডাম ফোন দিয়ে ফাও কথা বলবে, সেগুলো শুইনো।
ম্যাডাম ফোন দেবে তার জন্যই তো যাইতে নিষেধ করছি।
এই, কি বললা তুমি?
অরুণ দা, পূজা তো চলে আসছে, পূজার মার্কেট করবেন না?
জি ভাবি, কালকে রাতেই পূজার সব মার্কেট কমপ্লিট করে দিয়ে আসছি।
এই, তুমি মিথ্যা কথা বলো কেন? তুমি আমারে পুজোর মার্কেট কখন করে দিলা?
ভাবি, আপনি কি দুর্গা পূজার মার্কেটের কথা জিজ্ঞেস করছিলেন নাকি?
এক মিনিট, এই তুমি কোন পূজারে মার্কেট করে দিয়ে আইছো?
হ্যালো
জামাই বাবাজি, পুজোর মার্কেট করতে যাচ্ছি, তোমার জন্য কি আনবো বলো?
মা জননী, আমি আপনার কাছে যেটা চাইবো সেটা কি আপনি দিবেন? যদি দেন তাইলে চাইতে পারি।
তুমি আমার একটা মাত্র জামাই, তুমি যা চাবা তাই দেবো, বলো তুমি কি চাও?
তাইলে আপনি এক কাজ করেন, আপনার একমাত্র মেয়েরে আপনি ফেরত নিয়ে নেন।
আরে জামাই, পুজোয় তো তোমারে কিছু দেওয়ার কথা বলছি, নেওয়ার কথা তো বলি নাই।
ম্যাডাম, আপনাদের তালাকের পেপার রেডি হয়ে গেছে, এবার আপনাদের বয়স বলেন।
যখন আমাদের বিয়ে হইছে তখন আমার জামাইয়ের বয়স ছিল পঁচিশ বছর আর আমার বয়স ছিল আঠারো বছর।
আরে ম্যাডাম, আপনাদের বিয়ের বয়স জানতে চাই নাই তো, বর্তমান বয়স জানতে চাইছি।
বর্তমানে বিয়ের বয়স দ্বিগুণ হইছে, জামাইয়ের বয়স পঞ্চাশ বছর, আমার বয়স ছত্রিশ বছর।
তোমারে লেগেছে এত যে ভালো, চাঁদ বুঝি তা জানে।
বাহ ভাইজান, আপনার গানের কণ্ঠ তো অনেক সুন্দর।
বলেন কি, তাই নাকি? Thank you so much.
হাতে একটা ফুটা থাল নিয়েও তো গাইতে পারেন, অনেক ইনকাম করতে পারবেন।